প্রিয় হাজিরিন, যে কথায় ছিলাম, ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, আমাদেরকে আল্লাহ পাকের কাছে চাইতে হবে সবর এবং ধৈর্য এবং নামাজের মাধ্যমে। অথচ আমাদের তো নামাজ পড়ি না। যুবক, ওই যে কথা থেকে গেছিলাম, যুবক খুব শক্তিশালী, মনে আছে? বিশাল শক্তিশালী, এলাকায় দাপটেরও অভাব নাই। কিন্তু দিন শেষে এই যুবক ফজরের নামাজের আজানের সময় সারা শরীরের শক্তি দিয়াও তার গায়ের কম্বলটা ফেলে মসজিদে যেতে পারে না। আহ, তোমার কি শক্তি, তুমি কি শক্তিশালী হইলা, ফজরের নামাজের কম্বলটা উঠাইয়া মসজিদ পর্যন্ত যাবা, এই শক্তি তোমার নাই। তুমি শক্তিশালী, তোমার চাইতে দুর্বল পৃথিবীতে আর নাই। তুমি সেদিন শক্তিশালী হবা সেদিন কনকনে শীতের মধ্যেও ঠান্ডা পানিতে অজু করে গোসল করে তারপরে মসজিদে যেতে পারবা। প্রকৃত শক্তিশালী তুমি সেদিন হবা। প্রিয় হাজিরিন, নামাজের এত গাফলতি আমাদের মধ্যে, এত গাফলতি। আলহামদুলিল্লাহ, আজকে একজন আলেমকে দেখতে গিয়েছিলাম, সুবহানাল্লাহ, আব্দুল বাসিত খান সিরাজি হুজুরের যে ছবি আমি পায়ের দেখে এসেছি, পা ফুলে গেছে, আঙ্গুলগুলো এমন ভাবে কাটছে যেটা বলার মতো না, ভয়ঙ্কর এক অবস্থা। এটা মানে এত সিরিয়াস অবস্থা, এর মধ্যেও আল্লাহর বান্দা পাটাকে দুইটা বালিশের উপরে দিয়া ইটের মধ্যে ইট, ইটের মধ্যে তায়াম্মুম করে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য বলছি যে আমরা দিন বুঝি না। আমি মুরব্বীদেরকে দেখাই, সবাইকে দেখানো সম্ভব না। এই যে দেখেন অবস্থা, দেখেন অবস্থা,
শেষ, আর কিছু নাই, আর কিছু নাই করে এই তো আর কিছু নাই দেওয়ার মতন, সব শেষ।
এই যে দেখেন, এটা দেখানোর মতো না রে ভাই, দেখানোর মতো না। পায়ের অবস্থা ভয়াবহ। এই পাটাকে দুইটা বালিশের উপরে রেখে পা ফুলে গেছে, আল্লাহর বান্দা নামাজ পড়তেছে ইটের মধ্যে অজু করে। আমি এটা দিতাম না ভিডিওটা, অনলাইনে আমি আমার পেজ থেকে ভিডিওটা দিয়েছি হুজুরের, যে এই অবস্থাটার এবং নামাজ পড়তেছে এবং ইটের মধ্যে তায়াম্মুম করতেছে। নামাজের গুরুত্ব তারা বুঝছে, নামাজের কত গুরুত্ব। আর তুমি যুবক কি বলো, হুজুর নামাজের দাওয়াত দিলে কয় হুজুর প্যান্ট ভালো না। তুই কি বড় মুত্তে দিছিস নাকি প্যান্টে? কি আজীব হালত। জিজ্ঞেস করলে কি কয়, প্যান্ট ভালো না। তোর প্যান্ট ভালো হইব কবে? এখন যদি আজরাইল এসে পড়ে, তোমার মতো যুবক যুবন বয়সে মানুষ মারা যায় না? মারা যায় তো। তুমি প্যান্টের কথা বলে তুমি নামাজ পড়তে যাও না, তাহলে এই অবস্থায় যদি তুমি মারা যাও, রহমতের ফেরেশতা আসবে? তোমার কি জান্নাতের দিকে নেওয়ার জন্য আসবে?
এই কথাগুলো অজুহাত হিসেবে আর কেউ দাঁড় করাবেন না। নামাজ পড়তে পারেন না, যদি নামাজ নাও পড়তে পারেন আল্লাহ মাফ করুক, নামাজ পড়া যাবে না, পড়বেন না এটা বলতে পারবো না। নামাজ পড়া ফরজ, আবশ্যক, এটা ঐচ্ছিক বিষয় না। যদিও আমাদের সামাজিক কালচার হয়ে গেছে ঐচ্ছিক। কেমন? মসজিদে চাচারা মসজিদে বসে রয়েছে, নামাজ পড়তেছে, হঠাৎ করে এক যুবক ঢুকছে মসজিদের মধ্যে, সবাই মিলে কয় দেখছস অমুকের ছেলেটা নামাজ পড়ে। কেমনে কয়? দেখছস অমুকের ছেলেটা নামাজ পড়ে। অথচ উচিত কি ছিল? দুইটা ছেলে মসজিদের পাশ দিয়ে যাচ্ছে, চাচারা সবাই বলবে দেখ অমুকের ছেলেগুলো নামাজ পড়ে না। নামাজ পড়ে, এটা অবাক হওয়ার কি আছে? হ্যাঁ, পড়ে নাটাই তো অবাক হওয়ার কথা ছিল, কিন্তু এই অবস্থাটা নাই, পাল্টাইছে। আর আমাদের যুবকদেরকে বলি বা সবাইকে বলি, প্রিয় ভাইরা বাবারা, এই কথাটা বলিয়েন না যে কাপড় ভালো না। প্লিজ অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন থাইকেন, ইমানের হালতে পবিত্র হালতে থাইকেন। আর যাই করেন এই কাজটা কইরেন না। প্রস্রাব করে ঢিলা কলুপ নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের হাদিস, উনি যখন গেলেন একদল লোকের এই কারণে তিনি যারা পবিত্র হয় না প্রস্রাবের সময় কিংবা বিভিন্ন সময়, এজন্য জাহান্নামের আগুনে জ্বলতেছে। সুবহানাল্লাহ। তো জ্বলবেন নাকি? নাকি বাঁচতে চান, শক্তিশালী হইতে চান? তাহলে ফজরের নামাজের সময় কম্বলটা ফেলতে হবে। বলতেছিলাম আব্দুল বাসাত খান সাহেব, আমি নিজের চোখে দেখে আসছি, সুবহানাল্লাহ, ইট ইট দিয়ে তায়াম্মুম করে পাটাকে উপরে তুলে তারপরে নামাজ আদায় করতেছেন। আল্লাহ পাক হযরতকে, আজকে পাটা অনেক ফুলে গেছে, আল্লাহ পাক হযরতকে দ্রুত সুস্থতা দান করুক। আরো জোরে বলেন আমিন। আপনি আমি সুস্থ আছি, সুন্দর আছি, শরীর স্বাস্থ্য সুটাম দেহ আছে, অথচ নামাজ পড়ি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাকের কাছে তোমরা চাও বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং নামাজের মাধ্যমে। নামাজের কথা তো অনেক বললাম, এবার সবরের কথা কয়েকটা বলি। সবর কয়েক ধরনের হতে পারে। সবর আনিল মাসিয়াত, সবর আনিল মুসিবা, সবর আনিল ইতাআত, অনেক ধরনের সবর হতে পারে। অনুসরণের ক্ষেত্রে সবর, গুনাহের ক্ষেত্রে সবর, মুসিবত আসলে সবর, অনেক ধরনের সবর হতে পারে। আল্লাহ পাক বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন আমি ধৈর্য ধারণকারীদের পাশে আছি। সবর করবো তো ইনশাআল্লাহ। আমার কেউ মারা গেছে, আমার কেউ অসুস্থ হয়েছে, আমাকে সবর করতে হবে, সবর করতে হবে। আমার টাকা হারায় গেছে, দ্বন্দ্বৌলতের সমস্যা হয়েছে, চাকরি বাকরিতে সমস্যা হয়েছে, সবর করতে হবে। আমার উপর মুসিবত আসছে, আমাকে জেলখানায় নেওয়া হয়েছে, সবর করতে হবে। আল্লাহ পাক সবরকারীদের সাথে আছেন। কাদের সাথে আছে যেটা বুঝতেছেন না? 4 দিন আগে ডান্ডা বেরি পরানো, গরুর রশি লাগানো, সবকিছু, তাই তো? গরুর রশি লাগানো, ডান্ডা বেরি পরানো, ইয়ামুটা হেলমেট, সবকিছু আল্লাহ পাক সেখান থেকে বের করে দৈরাই না হাজার হাজার মানুষের মাঝখানে মানুষের ভালোবাসার পাত্র বানাইয়া দিছেন। এবং আল্লাহ পাক লক্ষ লক্ষ যুবকদের সম্মানের পাত্র বানিয়ে দিয়েছেন, মানুষের ভালোবাসা পাচ্ছি। তাইলে সবরের ফল না এটা? কথা বলেন না কেন? আল্লাহ পাক সবর করলে দেন। এটা দুনিয়ার কথা বললাম, দুনিয়াতে যদি কিছুই না পাইতাম তবু অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের জন্য, দ্বীনের জন্য কোরবানি করলে আখিরাতে কি এটা আছে না? প্রতিদান আছে না? আরে বাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন মুমিনের দুইটা বিষয়ে আমি খুব অবাক হই। মুমিন যখন মুসিবতে পড়ে শুকরিয়া আদায়, সরি, মুসিবতে পড়ে সবর করে, আল্লাহ পাক প্রতিদান দেন। মুমিন যখন কোনো বিষয়ে নিয়ামত প্রাপ্ত হয়, কোনো জিনিস পায়, তখন সে শুকরিয়া আদায় করে, সেটাতেও সে প্রতিদান পায় আল্লাহর তরফ থেকে। দুইটা বিষয়ই সুবহানাল্লাহ, মুমিনের ব্যর্থতা বলতে কিছু কথা নাই। মুমিন কষ্টের মধ্যে পড়লে সবর করে, নিয়ামত পাইলে শুকরিয়া আদায় করে, দুইটাই লাভ, লস আছে? প্রিয় হাজিরিন, আমরা সবর করব তো?
ইনশাআল্লাহ।
টাকা হারায় গেছে সবর করব তো? কেউ মারা গেছে সবর করব তো? নাকি আল্লাহর গালি দেওয়া শুরু করবো? আমাদের একদল মাছ আছে, কিছু হইলেই গালা, আল্লাহ আল্লাহ তুমি আর কিছু দেখলাম না। তা আপনারে কি আল্লাহর দায়িত্ব দেওয়া হয়েছে নাকি? আপনি ওই রব, উনি জানেন পৃথিবী কিভাবে চলবে, কে কবে মারা যাবে, কে কবে অসুস্থ হবে, কি করলে কি হবে, সেটা উনি জানেন। কবে সূর্যটা বেশি উঠবে, কবে কম উঠবে, কবে চন্দ্রগ্রহণ হবে, কবে পৃথিবীতে করোনা হবে, সবকে জানেন। এটার দায়িত্ব আপনার দেওয়া না, আপনি তো সংসারই সামলাইতে পারেন না, আল্লাহরে কি করেন? প্রিয় হাজিরিন, এজন্য বললাম সবর এবং নামাজের মাধ্যমে চাইতে হবে আল্লাহ পাকের কাছে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্য ধারণকারীদের পাশে আছি, নাকি হায় আফসোস করনেওয়ালাদের পাশে আছি? কিছু হইতে হায় আফসোস হায় আফসোস, এই গেল গা এই গেল গা, তাদের সাথে আছি না সবরকারীদের সাথে? এরপরে আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ একটা সুবহানাল্লাহ শহীদদের কথা আলোচনা করেছেন, শহীদ কারা এবং শহীদদের মর্যাদা কি। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে শহীদ শাহাদাতের সাথে সাথে তার আত্মাটা, তার কলব একটা জান্নাতি সবুজ পাখির মধ্যে আল্লাহ পাক দিয়ে দিবেন এবং সেই সবুজ পাখি উঠতে থাকবে, উঠতে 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 আল্লাহ পাকের আরশের ল্যাম্পপোস্ট বা আরশের নিচে যে ইয়া আছে ওটার উপরে গিয়ে বসবে। আর আল্লাহ পাক বলবেন, হে আমার শহীদ বান্দা, তোমার আর কি চাই? শহীদ বান্দা বলবে, মাওলা আপনি আমাকে সব দিয়েছেন, কোনো কিছুর দরকার নেই। যেখানে মন চাই সেখানে যাবে, যেখানে মন চাই উড়ে উড়ে গিয়ে যা মন চাই খাবে, ঘুরবে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার ভয় আমাদেরকে দেখায় লাভ আছে? আমরা তো শাহাদাতের তামান্না নিয়ে ঘুরি। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। শহীদি তামান্নায় যাদের মন নাচে তাদেরকে ভয় দেখায় লাভ আছে? আমাদেরকে ভয় দেখায় লাভ নেই। আমরা কঠিন থেকে কঠিন বিপদেও সবর করতে জানি, আবার লক্ষ লক্ষ মানুষের জনস্রোতেও গা ভাসাই না, শুকরিয়া আদায় করতে জানি। জানি এই লক্ষ মানুষের ভালোবাসাও যদি, কোটি মানুষের ভালোবাসাও যদি আল্লাহর জন্য না হয়, বিন্দু মাত্র ফায়দা নাই, জানি। অতএব আমরা যেমনি ভাবে আমাদেরকে জেল জুলুমের রিমান্ডের ভয় দেখাইলে আমরা ঘাবড়ে যাই না। হ্যাঁ, মানুষ যেহেতু রক্ত মাংসের শরীর, মারলে তো ব্যথা পাবোই, ও হা বলবো না কি কয় না, যারা মারে হ্যাঁ করে ধরে না আমার কাছে দেন, পরে দেখি কি করে, কি কর হেরা দেখি ওহা করে কিনা। সেম রক্ত মাংসের শরীর, যে কেউ যদি মারে আঘাত করে ব্যথা পাওয়া যাবে, রক্ত ঝরবে, হয়তো মারা যাব, কিন্তু ছেড়ে দিলে আমরা ঠিকই দিনের পথেই চলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে দিনের পথে রাখেন, এই দোয়াটা করবেন। যত জুলুম আসুক আমরা যেন কিসের পথে থাকি, আরো জোরে বলেন কিসের পথে। আমি যারা চাকরিজীবী তাদের উদ্দেশ্যে বলতে চাই একটা হাদিস, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
খালেকের অবাধ্যতায় মাখলুকের কোনো আনুগত্য নেই। আল্লাহকে অসন্তুষ্ট করে বান্দার অনুসরণ চলবে না। নেতা হোক, নেত্রী হোক, লিডার হোক, শায়েখ হোক, পীর হোক, কিংবা তোমার বাবা মা হোক, আল্লাহ পাক এবং কোরআনের বিরুদ্ধে কোনো কথা বললে তোমার কোনো নেতার, তোমার কোনো ভাইয়ের, তোমার কোনো শায়েখের, কোনো পীর সাহেবের কিংবা কোনো নেতা নেত্রীর কথা যদি কোরআনের বিরুদ্ধে যায়, তখনও যদি তুমি তাকে অনুসরণ করো, আল্লাহর বিরুদ্ধে গেলে অনুসরণ করো, তাহলে তুমি তাকেই তুমি আল্লাহর জায়গায় রব বানায় নিলা। আল্লাহ পাক আমাদেরকে সেই জায়গা থেকে ক্ষমা করুক। কেউ তো বলে হুজুর আমাদের হাত পা বাঁধা, আমাদের কিছু করার নাই, আমরা হুজুর রিজিক, এটা আমাদের রিজিক, চাকরি করে, আবার অন্যায় আদেশও পালন করে, কয় রিজিক। বাবা তুমি রিজিক বুঝোনি, তুমি রব্বুর রিজক, রিজিকের মালিক আল্লাহকে মনে করো না, তুমি রিজিকের মালিক বানিয়েছো, তুমি রব্বুর রিজক বানাইছো তোমার চাকরিকে। তুমি রিজিক আল্লাহ থেকে নাও না, তুমি রিজিক আল্লাহ থেকে নেওয়ার মানসিকতা রাখো না, তুমি ভাবতেছো তোমার চাকরি তোমাকে রিজিক দেয়। নাউজুবিল্লাহ। রিজিক কি চাকরি, নেতা, লিডার, ভাই, অফিসের বস দিতে পারে নাকি আল্লাহ? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, রিজিক দাতা কে? সুবহানাল্লাহ। তো বলতেছিলাম শাহাদাতের তামান্না আছে তো? আল্লাহ পাক এই আয়াতে বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আরে যারা দ্বীনের পথে আল্লাহর রাস্তায় নিহত হবে তাদেরকে মৃত বলাও নিষেধ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, আল্লাহ বলে দিচ্ছেন বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা অনুধাবন করো না, বুঝো না। আমরা বুঝি না, কিন্তু শহীদরা কি জীবিত? শহীদের কোনো বারজাখের জিন্দেগি নাই। শহীদের কি নাই? কবর, এই সমস্ত যে সওয়াল জবাব কিংবা এই দাঁতগুলো কোনোটাই কি নাই? নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না? শহীদ হতে চান? কে কে শহীদ হতে চান? দ্বীনের পথে কে কে শহীদ হতে চান? নারায়ে তাকবীর। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, মরণে স্বাদ পাবে তুমি, এসো না নাম লিখায়। শহীদ মরণের স্বাদ কি জানেন? হাদিসের মধ্যে এসেছে, শহীদ যে ব্যক্তি শহীদ হবে, সুবহানাল্লাহ, হাদিসটা পড়ছি পর থেকে, যে ব্যক্তি শহীদ হবে তার মৃত্যুটা হবে এমন, পিঁপড়া কামড় দিলে যতটুকু ব্যথা লাগে তার চাইতেও কম ব্যথা পাবে শহীদ। সুবহানাল্লাহ কয় না? শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, মরণের স্বাদ পাবে তুমি, এসো না নাম লিখাই। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, এই তো সে কাফেলা বীরের জাতি। শহীদের জাতি কি? সুবহানাল্লাহ কয় না? আরে হামাস, আজকে দেখলাম ফেসবুকে হামাসের এক মা, সম্ভবত আব্দুল্লাহ ইবনে আরুরি নাম উনার, আরুই, উনার মা মিডিয়ার সামনে বলতেছে, আমরা সন্তুষ্ট, আমরা খুশি, আমার ছেলে শহীদ হইতে চাইতো, শহীদি তামান্না রাখতো, আর আল্লাহ পাক আমার ছেলেকে শহীদ করেছে, আমি এতে খুশি। আমরাও এরকম মা চাই। কিছু হয়ে গেলে কান্না কাটি, হাইরে কবে আইবো এসে, এমন মা চাই না আমরা। আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকেও, আমাদের পরিবারকে এমন হতে হবে, ছেলে শহীদ হয়ে গিয়েছে, শুকরিয়া আদায় করবে, আমি শহীদের মা। আমি আমার মাকে এভাবেই বলি, আলহামদুলিল্লাহ। আপনি তৈরি হয়ে যান, দ্বীনের রাস্তায় আপনার ছেলে শহীদ হলে আপনি গর্ব করে বলবেন আমি শহীদের মা। যদি জিহাদ মাঠে মাগো, আমি এই সঙ্গীতটা আমার মাঝে মাঝে শোনাই। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামতে পরিচয় দিবে তুমি আল্লাহ, আমি শহীদের মা। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামতে পরিচয় দিবে তুমি আল্লাহ, আমি শহীদের মা। এই পরিচয় দিবা। আমার মাকে আমি কত পরিমাণে এই সঙ্গীত শোনাই, কান্নাকাটি তো মা করবেই। কুররাতা আইনিল্লি ওয়ালাক, ওই আয়াত থেকে বোঝা যায় যে ওই যে মুসা আলাইহিস সালামের মার পেরেশানি, আল্লাহ বলতেছে তোমার মুসার কিছু হবে না, বাসায় দাও, তবু ওনার মন মানে না। আল্লাহ বলতেছে। ওই আয়াতের তাফসীর পড়ার পর থেকে আম্মারে আমি আর তেমন কিছু বলি না। আগে আমি একটু রাগ করে ফেলতাম, আরে কেন কান্দো, কেন কান্দো, কি হয়েছে, সান্ত্বনা দেওয়ার সময় একটু রাগ করতাম। কিন্তু ওই আয়াতের পরে যে আল্লাহ পাক মায়ের অন্তর ছটফট করতে থাকে, বুকে না আসলে, সন্তান সামনে না থাকলে মার অবস্থা খুবই সিরিয়াস হয়ে যায়। ওই আয়াতের তাফসীর দেখার পর থেকে আমি আর আম্মাকে খুব বেশি ইয়া করি না। কিন্তু তবুও আমাদের মাদেরকে শক্ত হইতে হবে, আমাদের বোনদেরকে দ্বীনের পথের জন্য শক্ত হইতে হবে। আর সাহাবায়ে কেরামের ইতিহাস দেখেন আপনারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে গেছেন, সন্তান গেছে, মেয়ে কি বলে বাবা গেছে, ভাই গেছে শহীদের পথে জিহাদের ময়দানে, রাস্তা দিয়ে আসতেছে, বাস্তব কারগুজারি শোনাচ্ছে আপনাদেরকে। রাস্তা দিয়ে মানুষ আসতেছে, জিজ্ঞেস করে আপনারা কি রসুলকে দেখেছেন? ছোট বাচ্চা পর্যন্ত জিজ্ঞেস করে। যারা মাঠ থেকে আসতেছে জিহাদের ময়দান থেকে, তারা বলতেছে যে তোমার বাবা তো শহীদ হয়েছে, তোমার স্বামী শহীদ হয়েছে। বলে আমি আমার স্বামীর কথা জিজ্ঞেস করি নাই, আমি আমার বাবার কথা জিজ্ঞেস করি নাই, আমি আমার ভাইয়ের কথা জিজ্ঞেস করি নাই, আমি জিজ্ঞেস করেছি আমার রসুল কেমন আছে। কি বুঝলেন? এই তো ইতিহাস আমাদের, আমাদের ইতিহাস এটা সাহাবায়ে কেরামের ইতিহাস। মহিলা সাহাবীরা এমন ছিলেন, স্বামী শহীদ হয়েছেন, বলা হয়েছে আপনার স্বামী শহীদ হয়েছে যুদ্ধের ময়দানে, আমি স্বামীর কথা জানতে চাই নাই, আমি জানতে চাই আমার রসুল কেমন আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বীনি ভালোবাসা, দ্বীনি গায়রত যদিন এমন পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ এই দিন এই ভূখণ্ড বিজয়ী হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে শহীদি তামান্না নিয়া সবর এবং নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে সবকিছু চাইবার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।